শেষ। আমার দেশে কিছু আলেম বাইরা আছে, নবীর চল্লিশ বছরে নবুয়াতি মানে, এর আগে নবীরে নবী মানে না, আছে কি না? এই কথা কন না কা? চল্লিশ বছরের আগে নবী মানে না, চল্লিশ বছরের পরে নবী মানে। আমি ওই আলেম ভাইদেরকে বলি, ভাই ঝগড়া নাই। বুখারী শরীফ পঞ্চম খণ্ড শামসুল হক ফরিদপুরি শাইখুল হাদিস আজিজুল হকের কিতাবটা একটু দেখো বন্ধু, কোনো ঝগড়া নাই। আমার রসুলকে এরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর আপনি কোন দিন থেকে নবী আপনি বলে দেন? আমার নবী বলে, ইন্নী আব্দুল্লাহি ওয়া খাতামুন নাবিয়িনা ওয়া ইন্না আদামুলা মুনজাদিরু ফি তিনাতিহিম। আদম আলাইহিস সালাম যখন মাটি ও পানি ছিল ওই সময় আমি নবী, নবী জোরে কোন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে আমার নবী বলে, কুনতু নবী ওয়া আদামু বাইনাল রুহি ওয়াল জাসাদ। যখন আদম নবী মাটি ও পানি ছিল, আমার নবী ওই সময় নবী ছিল। আমার নবীর আল্লাহ বানাইছেন সবার আগে, পাঠাইছেন সবার শেষে। আমরা এমন একজন নবীর উম্মত হয়েছি হাসরের ময়দানে আমার নবীজি বলে, আমার আগে কোনো নবী জান্নাতে যাবে না, আমার উম্মতের আগে কোনো নবী জান্নাত পাবে। দরুদ পড়েন আল্লাহুম্মা সাল্লি। কত দূর আছে? আর পাঁচ মিনিট করি। মাদাল্লাহুম্মা চলো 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 রে আশিক সহলো যাই রে মদিনা, হায় রে নূর নবীজি জিন্দায় আছে ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা। আসেন বাবা, এখন আমাদের এক ভাই দল, এক দল আলেম আছে, তারা বলে ঈদে মিলাদুন নবী যে নবীর আগমনে তোমরা করো, ওই দিন তো নবী মারা গেছে, তার জন্য কান্দো না কেন? বলে কি না? এই কথা কন না কা? কয় ঈদে মিলাদুন নবী, নবী আসছে, নবী মইরা গেছে। হারামজাদাকে কথা হইনেন। আচ্ছা, আমার নবীজি মরা না জেন্দা? আরো জোরে বলেন। আমি যদি কিছু বাংলা বইলা যাই, কালকা কইবে হুজুররা খালি মন গড়া বাংলা ফতুয়া দিয়া গেছে, আরবির এবারত কয় নাই, বলবে না? এই কথা কন না কা? আল্লাহর কোরআন, আল্লাহ সূরা ইমরানের উনসত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরজাকুন, যারা আমার কোরআনের জন্য, আমার দিনের জন্য জীবন দেয়, তাদের কবর আমি খানা পৌঁছাইয়া দেই। আসেন বাবা, আমার প্রায় সময় প্রায় শেষ, কথাটা শেষ করে দেই। আমার নবীজি যদি মারা যায়, আমি হুজুর মারা গেলে আমারে কয় কয় তাকবীর দিবে? এই কথা কন না কা? নীল আসমানের নিচে বারো লক্ষ হাদিস কোনো আলেম বলতে পারবে না আমার নবীজির সাইড তকবীর হইছে। কেন? আমার নবী হায়াতুন নবী, আমার রসুল ইন্তেকাল করছেন সত্য, হাদিসের মধ্যে তাফসিরের মধ্যে আছে চার ঘন্টা পর, ছয় ঘন্টা পর বা বারো ঘন্টা পরে রসুলের রুহু আবার রিটার্ন দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, আমি মারা গেলে আমার কয় তাকবীর দেবে? রসুলের কোনো তাকবীর ছিল না। আমি মারা গেলে আমার ইমাম আছে কিনা? এই কথা কোন না আছে কিনা? আমার রসুলের কোনো ইমাম নাই। আমি হুজুর মারা গেলে আমার তিন কাফুর আছে কিনা? আমার রসুলের তিন কাফুর দেওয়া হয় নাই। আমার রসুল কে? আমার রসুলের সম্পর্কে আল্লাহ বলে, দুনিয়ার মানুষ যদি তোমরা আমার পরিচয় নিতে চাও, আলা মেরোয়াতুন, আমার বন্ধুর দিকে তাকাও, আমার বন্ধুর দিকে তাকাইলে আমি আল্লাহর পরিচয় পাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার হুজুর রওজা পাকে জেন্দা, ঠিক কিনা? আল্লাহ রসুল বলেন, উম্মত ওয়াফাতি খাইরুল লাকুম তুরাদু আলাইয়া আমালাকুম ফামারাইতু মিন খাইরি হামিদতুল্লাহু ওয়া মারাইতু মিন শাররি ইস্তিগফারতুল্লাহ। হে আমার উম্মতেরা, যদি তোমরা আমার রওজার সামনে আইসা কান্নাকাটি করো, তাহাজ্জুদে আমাকে ডাক দাও, আমি রসুল তোমার ডাকে সাড়া দিয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা, এই পর্যন্ত যে আলোচনা করেছি, আমি সহ সবাইকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। আমি সেই আরিসা এখন থাকি।